ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন আমি তোমাকে শ্রদ্ধা আর সবুরি অর্থাৎ এই দুই মন্ত্র শিখিয়েছি, তো এত কেন হায়রান হয়ে থাকো? তুমি আমার মন্ত্রকে ভালোভাবে বুঝলে তুমি জানতে পারবে যে আমি তোমাকে কি বলতে চাইছি। আর যখন তুমি আমাকে প্রত্যেক জায়গায় খোঁজো, তো আমি বলি আমি তো প্রত্যেক জায়গায় থাকি, আমি তোমার বিশ্বাসের মধ্যে থাকি, তোমার মনের মধ্যে থাকি। আমার বাচ্চা, আমি জানি কিছুদিন থেকে তোমার মনে কিছু চলছে। আমি দেখছি অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু কখনো এই দুঃখকে দেখে হেরে যাবে না, কারণ জীবনে কিছু ভালো হওয়ার আগে অনেক কিছু খারাপ হয়। আর যদি তোমার সঙ্গে কিছু খারাপ হচ্ছে, তার মানে এটা যে যা হবে সব কিছু অনেক ভালো হবে, সব কিছু মঙ্গলময় হবে। হেরে কখনো বসে থাকবে না, চিন্তা ত্যাগ করো। অনেক তাড়াতাড়ি তোমার জীবনে খুশি আসতে চলেছে। আর তোমার জীবনে যা কষ্ট আছে, যা সমস্যা আছে, ওতে তুমি অনেক তাড়াতাড়ি পরিবর্তন দেখতে পাবে। তোমার যে চিন্তা ছিল তা এখন দূর করে দেব। বাচ্চা, যদি তোমাকে কেউ খারাপ বলছে, তোমার নিন্দা করছে, তো তুমি চুপ করে থাকো। চুপ থেকে নিজের সময়ের অপেক্ষা করো। যে যা বলছে তোমার বিষয়ে বলতে দাও, তুমি তাকে কখনো কিছু খারাপ বলবে না আর না কারো খারাপ চাইবে, কারণ তোমার জন্য তোমার সাঁই আছে। আমি তোমার সঙ্গে হওয়া প্রত্যেক খারাপ ব্যবহারের প্রতিশোধ নেব। সেই জন্য তুমি কাউকে দুঃখ দিও না, কারো বিষয়ে খারাপ ভাববে না। আমি জানি লোক তোমাকে অনেক দুঃখ দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। আমি সেই দুঃখ কষ্টকে দূর করে দেব। তোমার নিয়ে যে লোক খারাপ বলে, তোমাকে দেখে যে হাসে, তাদের সবাইকে তাদের কর্মের ফল ভোগ করতেই হবে। তোমার জীবনে যে এখন সমস্যা চলছে তা আমার আশীর্বাদে সব শেষ হয়ে যাবে, তুমি সুখী হয়ে যাবে। তুমি তো জানো ভগবানের বাড়িতে আলো থাকে, অন্ধকার না। সেই জন্য তুমি কর্ম করতে থাকো। আর একটি কথা সবসময় মনে রাখবে যে কখনো কারো খারাপ করবে না। আমি তোমাকে একজন ভালো মানুষ বানাতে চাই। আমার বাড়িতে কোনো জিনিস হয়তো তুমি দেরিতে পাও, কিন্তু পাবে তুমি অবশ্যই। আমি তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করছি। আমি সব সময় তোমার জন্য ভালো কিছু ভাবছি। আমি কখনো তোমার খারাপ হতে দেব না। আমি তোমাকে তোমার সব কাজে সফল বানাবো। দেরিতে জিনিস পাওয়ার জন্য তোমার এই রকম মনে হয় যে আমি তোমার ডাক শুনি না, কিন্তু এই রকম না বাচ্চা, আমি তোমার ডাক সব সময় শুনি। যখন তুমি আমাকে ডাকো তো তোমার সেই ডাকে কত ব্যথা থাকে, কত আশা থাকে, কত বিশ্বাস থাকে। এরপর তুমি বলো, তোমার এই করুণ ডাককে কেন শুনবো না? আমি সব সময় তোমার ডাক শুনে আসি, আমি সব সময় তোমার ডাক শুনেই আসি। আর আজও এখনও তোমার ব্যথা ভরা ডাক শুনেই আমি এসেছি। আর আমি সব সময় তোমার ডাকের উত্তর দিই এই সন্দেশের মাধ্যমে বা স্বপ্নের মাধ্যমে। কিন্তু তুমি কখনো কখনো আমার সন্দেশকে বুঝতে পারো না। এর কারণ এটাই যে তুমি নিজের জীবনে অনেক ব্যস্ত থাকো, তোমার মন স্থির না, তোমার নিজে নিজের উপর নিজের ভক্তিতে সন্দেহ হতে থাকে, যার কারণে তুমি নিজের ধ্যান হারিয়ে ফেলো আর আমার আওয়াজ শুনতেই পাওনি। কখনো কখনো তোমার বিচার ভ্রম হয়ে যায়, কখনো কখনো তোমার পাশাপাশি লোক তোমাকে আমার বিষয়ে ভুল বুঝিয়ে দেয়, আর তুমি নিজের হায়রানে এত ডুবে যাও যে তোমার আমার আশীর্বাদ আর আমার আওয়াজ নজরই আসে না। সেই জন্য আমি তোমাকে বলছি, তোমার পুরো শ্রদ্ধা, পুরো বিশ্বাসের সঙ্গে আমার উপর, আমার লীলার উপর বিশ্বাস করো, আমার আশীর্বাদের উপর ভরসা রাখো। একটি কথা সব সময় মনে রাখবে যে একজন বাচ্চাকে যখন হাঁটা শেখা হয় তখন তার মাতা পিতা তার হাত ধরে রাখে, এমনভাবে ধরে রাখে যে সে যেন পড়ে না যায় আর হাঁটতেও শেখে। ঠিক সেইভাবেই আমিও তোমার হাত ধরে তোমাকে হাঁটা শেখাচ্ছি আর তোমাকে কখনো পড়ে যেতে দেব না। সেই জন্য বাচ্চা, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। তুমি ভালো থাকো আর খুশি থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।